শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বুধবার, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, স্নান করে এসেছি অনেকক্ষণ। এদিকে রান্না বসে, ভাত এদিকে হচ্ছে, ডাল, আর এদিকে আজকে হবে আলু পোস্ত, পেঁয়াজ রসুন দিয়ে আলু পোস্ত হবে, আর টকের ডাল করব, উচ্ছে হবে একটু, উচ্ছে চচ্চড়ি করবো ভাবছি আজকে, রোজই তো ভাজা করি। তাহলে চলো চটপট রান্নাটা সেরে ফেলি আর আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। সরু চাল তো তাড়াতাড়ি হয়ে যায়, এই 10-15 মিনিট মতন হয়েছে, হয়ে শুধু এই আলুটা কেটেছি, বসিয়ে দিয়ে আলুটা কেটেছি, ততক্ষণে দেখছি নরম হয়ে গেছে। আর একটুখানি হলে ফ্যান ঝেড়ে দিলে হয়ে যাবে। ডালটাও সিদ্ধ হয়ে গেছে, চলো আগে ডালটা ফোড়ন দিয়ে নিই। লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দেবো পরিমাণ মতন হলুদ আর নুন। এগুলোকে এবার ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা হবে, হয়ে গেলে এবার একটু পোস্ত বাটা দিলেই হয়ে যাবে। চলো তাহলে পোস্তটা এই যে এখানে রেডি করে নিয়েছি, এটাকে চলো এবার একটু বেটে নিই। এই যে পোস্তটা একদম বাটা হয়ে গেছে, চলো এবার এটা আলুর মধ্যে দিয়ে দিই। আলুগুলোও লাল লাল করে ভেজেছি। এই যে আলু পোস্তটা একদম রেডি হয়ে গেছে ভাজা ভাজা করে। এটা এত সুস্বাদু হয়, আমাদের এই শুকনো গরম ভাতে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে অর্ধেক। আর এইদিকে উচ্ছে চচ্চড়িটা বসে দিয়েছি। চলো তাহলে রান্নাটা সেরে নিই। আজকে বাইরে যা ঝলমলে রোদ উঠেছে, ভাবছি চাদরগুলো ভিজিয়ে দিই।
চাদরগুলো ভিজিয়ে রেখে দিই, ওর বাবা বেলায় কেচে দেবে। আর যা রোদ উঠেছে শুকিয়েও যাবে। এই যে এদিকে রান্না অলমোস্ট শেষ, পোস্ত, এদিকে উচ্ছের চচ্চড়িটা, টকের ডাল, আর ভাত তো আগেই হয়ে গেছে। আর কড়াই হচ্ছে একটু পটল পোস্ত। আর এই যে গামলায় জল ভরে নিয়েছি, এটাতে বাজার দিয়ে আমগুলো নিয়ে এসছে, ওগুলো একটু ভিজিয়ে নিই। এই যে আমগুলো একটু ভিজিয়ে নিই। এখন গরমকাল তো মিষ্টি আর খাওয়া হবে না, এখন আম খাওয়া হবে। এই সারাটা দিন এই আমগুলো ভিজবে, তারপরে বিকেলবেলা এগুলোকে বের করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা আম, স্বাদ যেন আরও বেড়ে যায়। চলো দেখি একদিন আম দিয়ে কিছু তৈরি করব। শীতকালে সবাই তৈরি করে, এই শীতকালে বলছি, গরমকালে কেউ ম্যাঙ্গো কুলফি, আইসক্রিম, দেখি আমি একটু কিছু ট্রাই করব। চলো এটা রেখে দিই। এর আগে যে টক ঝাল মিষ্টি আচারটা করেছিলাম শেষ হয়ে গেছে। আমাদের বাড়িতে খুব এ হয়, আচার দিয়ে ভাত খায় সবাই। গরমকাল তো কিছুই যেন খেতে ইচ্ছা করে না, একটু টক হলে খাওয়া হয়ে যায়। তো ওটা শেষ হয়ে গেছে। আজকে আবার একটু আম আনিয়েছি, গুড় আনা রয়েছে, আজকে গুড় দিয়ে করবো। আগের দিন বাতাসা দিয়ে করেছিলাম, আজকে গুড় দিয়ে করবো। এই যে আমগুলো সব কাটা হয়ে গেছে, এবার একটু লম্বা লম্বা পিস করেছি। চলো তাহলে এবার আচারটা করে নিই। এই যে আমার আমগুলো সব কাটা হয়ে গেছে, আর এবারে একটু লম্বা লম্বা পিস করেছি। চলো তাহলে এগুলো করে নিই, আচারটা নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই যে আমগুলো এখানে সব কেটে নিয়েছি, কেটে আর এটাকে না একটু নুন আর হলুদ মাখিয়ে নেব ভালো করে। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা ততক্ষণ একটু মজুক, ততক্ষণে আমি কড়াই তেল দিই, গরম হোক তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু বেশি দিলাম যেহেতু আম অনেকটা। এবার এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো কেমন লাল লাল করে ভাজা হয়ে, আম অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা কি একদম সিদ্ধই হয়ে গেছে, কিন্তু এই যে গুড় অনেকটা রয়েছে, এই এত জল জলে রাখলে হবে না, এটা গা মাখা গা মাখা মতন হবে, যেরকম গুড় আম হয়। আর একটু জলটা মরে যাক, তারপরে এর মধ্যে ভাজা মশলাটা দেব, দিলেই আমার আমের আচার রেডি। দেখো আমগুলো একদম ভালোভাবে মজে গেছে আর গা মাখা গা মাখা মতনও হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমের আচার। ভাজা মশলাটা দিয়ে এবার ভালো করে নেড়ে আর গ্যাসটা অফ করে দেবো। এই যে টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি। রান্না টান্না তো সকালেই হয়ে গেছিলো, এখন ওই আমের আচারটা করলাম, করে একেবারে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। চলো আর এখন আর কিছু কাজ নেই, একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হই, হয়ে লাঞ্চটা করব, করে আবার বিকেলে দেখা হচ্ছে।
সন্ধ্যেবেলা একটু রেডি হয়ে নিয়েছি, একটা নিমন্ত্রণ বাড়ি যাব বলে। রেডি বলতে কি, এই কাপড়টা শুধু পরেছি, আর কিছুই না। এই সামনে পুজো বাড়ি, বলে গেছে ওই দিদিভাই এসে, এই সামনেই একদম। চলো দেখাই।
আমি এটা মনি ঠাকুর। ঠাকুরজি, তুমি এটা আগে চুমুক দিয়ে নাও, তারপরে আগে এটা চুমুক দাও, নমস্কার করে।
বলো। কি হয়েছে? এটা নেবো আমি? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলতে পারো না।
ধর তো কাকু, ওই যে দিয়ে তাহলে তুমি দিয়ে দাও।
পুজো বাড়ি থেকে তো অনেকক্ষণ এসছি, এসে প্রসাদ টোসাদ সব খাওয়াও হয়ে গেছে। হাত মুখ ধুয়ে এই যে এসি চালিয়ে একটু বসেছি। বসলে তো হবে না, কাজও করতে হবে। এই যে শাড়ি এইগুলো লন্ড্রিতে দেয়া ছিল, সকালবেলায় নিয়ে এসছে, তো তা তোলা হয়নি। এখন তুলতে যাচ্ছিলাম, তুলতে গিয়ে হঠাৎ কিছু কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে শাড়ি আরও রয়েছে নিচে, দাঁড়াও দেখাই। এই যে একসঙ্গে 10খানা শাড়ি পালিশ করতে কোনোটা কাচাতে দিয়েছিলাম। শাড়ি তো সকলের কাছেই আছে, তার মধ্যেও কিছু কিছু শাড়ি আছে যেগুলোর মধ্যে কিছু কিছু গল্পও থাকে। সেই রকমই শাড়ি, এই তিনটে শাড়ি বের করলাম, আরও রয়েছে, তার মধ্যে এই তিনটে শাড়ির কথাই বলি। তিনটেই আমার কাছে খুবই স্পেশাল। তার কারণ এই যে এই শাড়িটা দেখছো, এটা একটা কাঞ্জিবরম শাড়ি। এই শাড়িটা আমার বিয়ে আজ 16 বছর হয়ে গেল, 16 বছর আগের শাড়ি। বিয়ের ভাত কাপড় অনুষ্ঠানে এটা আমাকে এই বাড়ি থেকে দেওয়া হয়েছিল, তাই এটা আমার কাছে খুবই স্পেশাল। এখনও যত্ন করে রেখেছি। পরি না যে তা নয়, ভালোই পরি, আর শাড়িটা বেশ ভালো রয়েছে এখনও, পালিশ করে করে রাখি তাই। এটা তো গেল একটা। আর এটা হলো আর একটা বেনারসি পিকক গ্রিন। এটা এখন ট্রেন্ডিংয়ে উঠেছে ভীষণই, মানে এই লাস্ট 2-3 বছর ধরে এই কালারটা খুব ট্রেন্ডিংয়ে চলছে। কিন্তু এই শাড়িটা কবেকার জানো? এই শাড়িটা আজ থেকে 8-9 বছর আগের হবে। এই শাড়িটা আমার শাশুড়ি মা গেছিলো বেনারসে, সেখান থেকে ভিডিও কলের মাধ্যমে, আর ভিডিও কলে এই শাড়িটা তুতে কালারে দেখাচ্ছিল, আর এইটা হচ্ছে তোমার রানী কালার। বেনারসে গেছিলো, ওখান থেকে ভিডিও কলে দেখেছি, আমি তখনই পছন্দ করেছিলাম আর কি এটা, তো ওরা ওটাই নিয়ে এসেছে। তো বাড়িতে আনার পরে দেখছি যে এটা সেই পিকক গ্রিন, আর এটা একটু হালকা বেগুনি টাইপের, রানী কালার নয়।
তো এই কালারটের শাড়ি তখন অত কেউ পরতোও না, আর আমার কাছেই প্রথম, আর আমি এই কালারও প্রথম, আমার বেশ ভালো লেগেছিলো। এই লাস্ট 3 বছর ধরে দেখছি যে এই কালারটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবার মোটামুটি বেনারসি না হলেও কিছু না কিছু শাড়ি কম্বিনেশানে রয়েইছে সবার কাছে। আর এই শাড়িটার আর একটা বিশেষত্ব কি, এত লাইট ওয়েট, বেনারসি যে এত লাইট ওয়েট হয়, যখন প্রথম এনে আমার হাতে দিয়েছে, দিয়ে বলছে বেনারসি, আমি বলছি এটা আবার কি বেনারসি, এত হালকা, কোনো ওয়েট নেই। তো এটা আমার কাছে খুব প্রিয়। বেনারসি যাইনি এখনও, জানি না কবে যাবো বা আদৌ যাওয়া আছে কি না, তবে ওখানকার শাড়ি আমার হাতে চলে এসেছে। এইটাও আর একটা বেনারসি, এরও একটা গল্প বলি। এটাও হচ্ছে বেনারসের। এটা আমার ভাসুরজির বিয়ে হয়েছিল, তখন ও গেছিল বেনারসে, ওখান থেকে এনে দিয়েছে। এটাও ভিডিও কলের মাধ্যমেই পছন্দ করেছি। চলো, শাড়িগুলো কাচিয়ে পালিশ করে করে রাখলে না বেশ অনেক দিন থাকে, ভালো থাকে। আর এইগুলো তো নর্মাল, এগুলো আর প্লাস্টিক থেকে এই কাগজ থেকে খুলবো না, এরকম বাইন্ডিং করা থাকলে বেশ ভাঁজটা ভালো থাকে। আজকে এই সন্ধেবেলা, সন্ধে না এখন রাত্রিবেলা, এই রাত্রিবেলায় আবার ঝড় উঠেছে, তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। রান্নাটা হয়ে এই যে তড়কা করবো, মশলাটা এখানে কষছি, হয়ে গেছে অলমোস্ট, মশলাটা কষালেই হয়ে যাবে। আর এখানে পনিরটা ভেজে রেখেছি, আমাদের ওই পনির দিয়ে তড়কা করবো। আর বাইরে ঝড় উঠেছে, রান্নাঘরে জানলাটা রাখা যাচ্ছে না, এই যে বন্ধ করে দিই। এত ঝড় উঠেছে বাইরে, রান্নাঘরে জানলা দিয়ে এত হাওয়া আসছে, সব গ্যাসে, রান্না করা যাচ্ছে না। এ ভগবান, এ কি হয়েছে গো! দেখো ছাদের তো পুরো বারো অবস্থা হয়ে গেছে। ইস, যা, এই টপটাও গেল গো, শুনছো?
হুম।
এই টপটাও গেল, সব গাছ এর ঘাড়ে ও, ওর ঘাড়ে ও হয়ে গেছে। ইস, এইভাবে টব নষ্ট হচ্ছে। এই গাছটা ভেঙে দিল, এর ঘাড়ে পড়েছে, দেখো কিরকম নুয়ে গেছে। অনেকক্ষণ ধরে হচ্ছে, এত জোরে বৃষ্টি নেমেছে যে আসতেও পারছি না, যে দৌড়ে চলে আসবো। এখানে আর একটা গাছ কোথায় গেল?
ওই যে ওইদিকে রেখে দিয়েছি, ওটা শুকিয়ে গেছে।
ওই সাদা সাদা ফুলটা না?
হুম।
এর আগের দিন এইটা ভাঙলো, এই টবটা এখনো কেনা হলো না, তার মধ্যে এই বাবা বৃষ্টি পড়ছে গো। রাতের বেলায় দেখো এই গাছটা কেমন দেখাচ্ছে, পুরো ফুলে ফুলে ভর্তি হয়ে আছে। আর যে কুঁড়িগুলো সেগুলো মনে হচ্ছে যেন ছোট ছোট টুনি লাইটের মতন। কোথায় রেখেছো? ওইটা মরে যাবে মনে হচ্ছে, যা কন্ডিশন। তো এরা এটাকে মার দেওয়াটাকে একটু নিংড়ে নিচে রাখতে পারেনি? ওই এইটাকে নামিয়ে দাও জানো, ওই এই রক্তকরবীটাকে নিচে নামিয়ে দাও,
কি?
এই রক্তকরবীর গাছটাকে নিচে নামিয়ে দাও। ওই একটা তো ভেঙেছে, ওটাও যা ললবল করছে ও ভেঙে পড়ে যাবে। যাও নিচটা নামিয়ে দাও। হঠাৎ করে ঝড় আসবো বলেই একেবারে এমনভাবে এলো যে কিছু গোছানোর সুযোগই হলো না। তারপর বৃষ্টি, বৃষ্টি না হলে মেজদা তাও নামিয়ে দিতে পারতো। দেখো তুলসী গাছগুলো কি ঝলমল করছে না জল পেয়ে, দারুণ। বৃষ্টিটাও কিন্তু খুব জোরে হয়েছে, দেখো টবগুলো পুরো ভর্তি, সব গামলা টব টব সব জলে জলে ভর্তি। দেখলে বৃষ্টি হলে আগে বলতো না যে চাষিদের ক্ষতি, চাষিদের ক্ষতি, সেই রকম অবস্থা এখন আমরা ফিল করছি। বাবারে, বৃষ্টি পড়েছে, ওয়েদারটা নরম, আরাম লাগছে, কিন্তু এই যে টবগুলো নষ্ট হচ্ছে, গাছ ভেঙে যাচ্ছে। চলো কাল সকালবেলা দেখতে হবে, ধরে ধরে সব বেঁধে রাখতে হবে, কারণ এখন এই বর্ষাকাল পড়ছে, রোজই বৃষ্টি হবে। ও বাবারে কি ঠান্ডা লাগছে, চলো আর দাঁড়ানো যাচ্ছে না। বৃষ্টি পড়েতে ওয়েদারটা এত ভালো হয়ে গেছে যে এসি আর লাগছে না, তাও এই ঘরেই বসে খাচ্ছি। চলো রাত্রে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে আমাদের মেনুতে হয়নি এই যে তরকা, একটু শসা কেটে নিয়েছি, আর সকালের একটু পোস্ত ছিল, এই দিয়েই খাবো। আর ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আগামীকাল আবার দেখা হচ্ছে।